হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়ার শাল নিয়ে কাজ করেন, সবসময় ভালো কোয়ালিটি খুঁজতেছিলেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি, কারণ আপনারা জানেন না আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এবং প্রত্যেকটা কোয়ালিটি আমরা কিন্তু খুব সুন্দর করে কিউসি করে চেক করে কিন্তু স্টক করি। আমাদের অনেক প্রোডাক্ট গোডাউনে কিন্তু আছে, এছাড়া আমাদের আরো একটা গোডাউন আছে, সেখানে কিন্তু প্রোডাক্টগুলো স্টক করা আছে। আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটিগুলো কালেকশন করতে পারবেন। যারা আসলে হাতের কাজ, ব্লক পেইন্ট, স্ক্রিন প্রিন্ট করেন, তারা একমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। দুভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে। এক নম্বর হচ্ছে ভালো কোয়ালিটি, আর একটা হচ্ছে যারা আসলে কোয়ালিটি মেনটেন করে কাজ করতে তারা কিন্তু সেই কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন। আমরা সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের গোডাউনে স্টক করে রাখি, কারণ আসলে যারা ব্র্যান্ডিং ভাবে কাজ করে তারা সবসময় চায় যে ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে, আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় ভালো কোয়ালিটি চেক করে সাইড করে রাখি, কারণ যাতে হোম ডেলিভারি হোক আর যারা এক পিস দু পিস অর্ডার করে হোক, তাদের যাতে নির্দ্বিধায় আমরা ভালো কোয়ালিটিটা প্যাকেট করে পাঠিয়ে দিতে পারি। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, যারা আসলে আমাদের ইউটিউবে ভিডিও দেখতেছেন, এখানে কিন্তু অর্ডার করার কোনো প্রসেস থাকে না, তো এখানে শুধু কমেন্ট করা যায়, অনেক ক্ষেত্রে কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না। যারা আমাদের চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনি ভিজিট করলে আমাদের ফেসবুকে দিয়ে যাবে। সেখানে আপনি কালার সিলেক্ট করে আমাদের মেসেঞ্জারে মেসেজ করলে ইনবক্সে কিন্তু আমাদের মডারেটর আছে, আপনার মেসেজের রিপ্লাই দিয়ে দেবে এবং সেখানে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং প্রত্যেকটা অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে, এর আগেও পেয়ে যেতে পারেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যখন রিসিভ করবেন অবশ্যই হাতে ধরে চেক করে তারপরে রিসিভ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।